দেশ ছাড়িয়ে বিদেশে নিজের মাতৃভূমির নাম আলোকিত করেছেন তিনি। ইতিহাস গড়েছেন জয়ের অক্ষরে। প্রথম কোনো Bangladeshi American হিসেবে নির্বাচিত হয়েছেন কুইন্স সিভিল কোর্টের বিচারক। তিনি জাজ Soma Saeed. বাংলাদেশের টাঙ্গাইলে জন্ম নেয়া গুণী এই ব্যক্তিত্বের কথাই জানাবো আজ। বাংলাদেশের টাঙ্গাইলের ইসলামপুরে বাবা আফতাব উদ্দিন সাঈদ আর মা আমেনা খাতুন সাঈদের কোল আলো করে কোনো এক খুশির মুহূর্তে আসেন কন্যা Soma Saeed. সোমার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা ও প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। সোমা ছোটবেলায় প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়েছেন বাংলাদেশেই। এরপর উনিশশো উননব্বই সালে মা বাবার সঙ্গে চলে আসেন আমেরিকায়। বাস করতে শুরু করেন new york এর কুইন্সে। সেবামূলক কাজের মধ্য দিয়ে সোমার বাবা এই দেশে বাংলাদেশি কমিউনিটির বাসিন্দাদের কাছে স্বল্প সময়ে সুপর সেবামূলক কাজের মধ্য দিয়ে সোমার বাবা এই দেশে বাংলাদেশি কমিউনিটির বাসিন্দাদের কাছে অল্প সময়ে সুপরিচিত হয়ে ওঠেন। সোমা ছোটবেলায় চেয়েছিলেন গায়িকা হতে। শৈশবের স্বপ্ন কৈশোরে রূপ নেয় অন্যদিকে। সোমা হতে চাইলেন আইনের লোক। সেই সূত্র ধরে শেষমেশ অ্যাটর্নি হিসেবে পথযাত্রা সোমা সাঈদের। রোল মডেল হিসেবে নিজের বাবা মাকেই দেখেন তিনি। তবে খুব কম বয়সে বাবা মাকে হারানোর কষ্ট তাড়িয়ে বেড়ায় তাকে। বাবা মায়ের পথ ধরে শুরু থেকেই তিনি ছিলেন সাধারণ মানুষের জন্য নিবেদিত প্রাণ। আলবেনি ল স্কুল থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে অ্যাটর্নি হিসেবে দায়িত্ব পাওয়ার পর কমিউনিটির মানুষের আরও কাছে চলে আসেন তিনি। তবে নিজ যোগ্যতা আর মেধায় ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ কমিউনিটি ছাড়িয়ে এশিয়ান ও আমেরিকান কমিউনিটিতেও বেশ জনপ্রিয়তা পায় এই আইনজীবী। কুইন্সের বাসিন্দাদের আবাসন, অভিবাসন, বেকারত্ব, শিক্ষা, চিকিৎসা সহ সবকিছুতেই আইনি সহায়তা দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। দু হাজার আট সালে মন্দাকালীন উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন, দু হাজার সতেরো সালে ভ্রমণ নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ এবং করোনাকালীন সাধারণ মানুষকে সহায়তা সহ বেশ কিছু কাজে ভূমিকার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আরও জনপ্রিয় হন বিচারক সোমা। নিজ যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ করায় ডেমোক্রেটিক পার্টি সোমা সাঈদকে কুইন্স কাউন্টি সিভিল কোর্টে বিচারক পদে প্রার্থী হিসেবে মনোনীত করেন। প্রাইমারিতে প্রায় পঁচানব্বই হাজার ভোট এবং দুই হাজার একুশ সালে প্রায় একশো পঁয়ষট্টি হাজার চূড়ান্ত ভোটে বিজয় লাভ করে সিভিল বিচারক হিসেবে কুইন্স কাউন্টির জাজ নির্বাচিত হন সোমা। প্রথম কোনো বাংলাদেশি আমেরিকানকে সিভিল কোর্টের নির্বাচিত বিচারক হিসেবে পেয়ে গর্বিত এদেশের বসবাসরত বাংলাদেশিরা।
তবে শুরুর পথ এতটা মসৃণ ছিল না। এশিয়ান কমিউনিটির একজন মুসলিম নারী কর্মক্ষেত্রের শুরুর দিকে যখন আদালতে যেতেন, সবাই ভাবতেন তিনি মামলার বাদী বা দোভাষী। অ্যাটর্নিদের জন্য সংরক্ষিত সামনের সারিতে তাকে বসতে দেখে বাঁকা চোখে তাকাতেন অনেকেই। নিজের উদ্যম আর আত্মবিশ্বাসের মধ্য দিয়ে এই বৈষম্য কাটিয়ে উঠেছেন তিনি। প্রথম কোনো মুসলিম Bangladeshi American হিসেবে জাজ নির্বাচিত হয়ে দ্বার উন্মোচন করেছেন অন্য নারীদের জন্যেও। ব্যক্তি জীবনে খেলাধুলা ও থিয়েটার পছন্দ করেন সোমা। ভালোবাসেন বই পড়তে ও গান শুনতে। সময় পেলেই ঘুরতে চলে যান প্রকৃতির কাছে। জীবনবোধ নিয়ে সোমা বলেন, মা বাবার দোয়া, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আর মানুষের পাশে দাঁড়ানোই তার এগিয়ে চলার অনুপ্রেরণা। স্বামী, এক ছেলে আর এক মেয়েকে নিয়ে সুখী পরিবার সোমার। জীবনে এগিয়ে যেতে স্বপ্ন দেখার পাশাপাশি কঠোর পরিশ্রমই তার পাথেয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।